CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশে আপত্তি ইসির, ক্ষমতা খর্ব হওয়ায় ভিন্নমত জানিয়ে ঐকমত্য কমিশনের চিঠি। গণঅভ্যুত্থানে সহিংসতায় জড়িত থাকার অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১২৮ শিক্ষার্থীকে বহিষ্কার। পুলিশের ১২৭ কর্মকর্তার সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা। আমরা বলছি ডিসেম্বরে নির্বাচন হতে হাতে সময় বেশি নেই, সংস্কার যা করার করে ফেলতে হবে। নির্বাচন আসছে, নানা চাপ আসবে, পুলিশকে সেখানে শক্ত থাকতে হবে। বদলে যাচ্ছে ধর্ষণের সংজ্ঞা, বস্ত্র ব্যবহার ও শাস্তিযোগ্য অপরাধ। শিশু ধর্ষণের মামলা বিচারে বিশেষ ট্রাইব্যুনালের বিধান, ডিএনএ রিপোর্ট ছাড়াই বিচার করতে পারবে আদালত, আসিফ নজরুল। 1-11-এর মতো বিএনপিকে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হচ্ছে বলেন তারেক রহমান। পলিশ করা মিনিকেট চাল নিয়ে কারসাজি, ২ সপ্তাহের ব্যবধানে কেজির দাম বেড়েছে ৭-৮ থেকে ১০ টাকা। করোনা ভ্যাকসিন কেনায় ২২,০০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগ, সালমান জাহিদ মালিকের বিরুদ্ধে অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। সমকাল। নির্বাচন এলে সবাই বেপরোয়া হয়, শক্ত থাকার নির্দেশ, পুলিশের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। আমরা ছোট মাঠের না, দুনিয়ার মাঠে খেলোয়াড়। বাহিনীর যে বদনাম হয়েছে সেখান থেকে বের হতে হবে। ছাত্ররা আমাদের রক্ষা করেছে, আবার যেন আমরা সেই গর্তে ঢুকে না যাই। অপপ্রচারের কারখানা আছে, পরাজিত শক্তির পুলিশকে সতর্ক থাকতে হবে, বললেন প্রধান উপদেষ্টা। আমি শুধু জানি আমার সোনার বাংলা। কাগজে আইনজীবী রাহাত, বিল তুলছেন শেখ তাপস, ২ কোটি ৭০ লাখ টাকা। ৬ কোটি টাকা নগদায়ন ঠেকানোর এক রিটে ব্যারিস্টার তাপস নিয়েছেন ২ কোটি ৭০ লাখ টাকা। কমিশনের নামে এক কর্মকর্তা নিয়েছে ১৩ কোটি টাকা। ব্যাংকের শত কোটি টাকার জমি বিক্রি ৩৩ কোটিতে। আইসিবি ইসলামিক ব্যাংকে দুর্নীতি, সাবেক এমডির সময়ে ঘটে যাওয়া অনিয়ম বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য ব্যাংকটির মালয়েশিয়ান মালিকদের চিঠি দেওয়া হয়েছে। মুজিবুর রহমান, বাংলাদেশ ব্যাংক নিযুক্ত প্রশাসক। সংস্কার কমিশনের ৯ সুপারিশে আপত্তি নির্বাচন কমিশনের। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র, ভারতের তুলসী গ্যাবার্ড। জামায়াতের নীতিতে পরিবর্তন, নারী নেতাকর্মী প্রকাশ্যে।
যুগান্তর, পুলিশের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা, ডিসেম্বরের নির্বাচন সংস্কারের মধ্যে করতে হবে। সালমানের পকেটে টিকার 22,000 কোটি টাকা, দুর্নীতি অনুসন্ধানে দুদক। সামনে বাম, পেছনে আওয়ামী লীগ, সরকারকে বেকায়দায় ফেলার ষড়যন্ত্র। কালের কণ্ঠ, হাতে বেশি সময় নেই, ডিসেম্বরে নির্বাচন, পুলিশ কর্মকর্তাদের সঙ্গে ডক্টর ইউনূস। ইউনাইটেডের পেটে কর ফাঁকির ১,২৬০ কোটি টাকা। কিংস পার্টি বানিয়ে টিকে থাকা কঠিন, ১/১১ পারেনি। শহীদ সেলিম ও মন্টু দাসের পরিবারের পাশে জামায়াত। দৈনিক আজকের পত্রিকা, বদলাচ্ছে বিসিএসের সিলেবাস, সরকারি কর্ম কমিশন বর্তমান সিলেবাস পর্যালোচনায় রিভিউ কমিটি গঠন। অংশীজন ও বিশেষজ্ঞদের মতামত নিয়ে চূড়ান্ত হবে। সংস্কার কমিশন সিলেবাস সংশোধন সুপারিশ করেছে। সংস্কার নিয়ে ভিন্ন মত, কমিশনে ইসির চিঠি। বাধা ও হস্তক্ষেপে কাজ করতে পারছে না পুলিশ। করোনার টিকায় 22,000 কোটি টাকা আত্মসাৎ, মুক্তির হাতে জিম্মি বিএডিসি। সংশোধিত আইন অনুমোদন পাচ্ছে বৃহস্পতিবার। মিয়ানমার সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে চায় বিজিবি, বৈধ হলে বাড়বে আরও বিশৃঙ্খলা। সহিংসতায় জড়িত ১২৮ ঢাবি শিক্ষার্থী সাময়িক বহিষ্কৃত। দৈনিক দেশ রূপান্তর, ধর্ষণের বিচারে নতুন ধারা, নারী ও শিশু নির্যাতন দমন আইনে সংশোধন এ সপ্তাহে। ডিসেম্বরে নির্বাচন, তার আগে রাষ্ট্র সংস্কার। আসামির সম্পত্তি বিক্রি করে দিতে হবে জরিমানা, শিশু ধর্ষণ মামলায় রায়। নির্বাচনী সংস্কার কমিশনের সুপারিশে ভিন্ন মত ইসির, আবারও মিডিয়া ট্রায়ালে ফেলা হচ্ছে বিএনপিকে। প্রক্সি ভোটকে মন্দের ভালো ভাবছে ইসি। সালমান রহমানের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। ১৪ বছরের সর্বনিম্ন এডিপি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।